সকালবেলা উঠে সবার প্রথমে বিছানা তোলার আগেই বলতে পারো আমি জানলাটা খুলে দিই। জানলাটা খুলে দিলে বেশ হাওয়া বাতাস আসে আর একটা সুন্দর অনুভূতিও ফিলিংস হয়। আর তার সাথে সাথে পাখিদের কলরব তো আছেই, বিভিন্ন রকমের পাখিরা আছে, তারা বেশ সুন্দর আর কি মানে চি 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 ডাক দিতে থাকে, বেশ সুন্দর ভালো লাগে। তো বিছানাটা তুলে নিলাম। আর এদিকে দেখো আমাদের মিনি চলে এসেছে, জানলা দিয়ে এখন প্রাকৃতিক দৃশ্য দেখতে হবে।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমি ভালো আছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা বেশ ভালোই লাগবে। আজকে মঙ্গলবার, আবার একটা নতুন vlog নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তো চলো দেখতে থাকো। এই কাপড়টা দিয়ে মুছি না, কম্পিউটার টেবিল বলো, যে কাপড়টা দিয়ে মুছি, তো সেই কাপড়টা কালকে ধুয়ে দিয়েছিলাম। তো সেই কাপড়টা এখন উপরে আছে, ছাদে আছে। তো এখন আসলাম এই কাপড়টা নেওয়ার জন্য। তো ছাদে এখন একটু রোদ্দুর উঠেছে যদিও, তো সেজন্যই বলতে পারো। এই যেখানে দেখো, এই যে এখানে রাখা। তো এটা এখন নিতে আসলাম। এই কাপড়টা দিয়ে এখন কম্পিউটার টেবিলের সামনেটা ধুলো ধুলো পড়ে যায়, তো আমাদের বাসায় তো মিনিরা আছেই জানোই, তো ওর জন্য আর কি লোমও থাকে অনেক সময়, তো ওগুলো আর কি ঝেড়ে না পরিষ্কার করলে পারে কিরকম একটা লাগে। ওটা কাপড় দিয়ে করতে হবে, এই জন্য কাপড়টা নিতে আসলাম। তো সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালে তো রুটি খেয়েছি, রুটি কালকে আটা মেখে রেখেছিলাম, তো ওই আটাটা ছিল, তো আটাটা দিয়ে রুটি, কলা দিয়ে, খেজুর দিয়ে পুরো প্রোটিন খাবার একদম খেয়েছি সকালবেলায়। কলা, রুটি, তারপর হচ্ছে খেজুর। খেজুর খেতে মনেই থাকে না, তো ভাবলাম যে খেজুরগুলো পড়েই আছে সেই কবে থেকে, তো ভাবলাম যে খেয়ে নিই। তো তিনটা খেজুর নিয়েছি, একটা কলা নিয়েছি, রুটি নিয়েছি, দুটা রুটি, তো খেয়ে নিলাম। খেয়ে এখন কাজকর্ম যেগুলো আছে সেগুলো তো করতেই হবে।
উপর থেকে কাপড়টা নিয়ে চলেও আসলাম। আর এদিকে দেখো কম্পিউটার টেবিলটার ওপরে প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে, তো সেগুলো না মুছলে না কিরকম একটা বাজে টাইপের লাগে দেখতে। তো সেজন্য প্রত্যেকবার মানে প্রত্যেক দিনই বলতে পারো যে একবার করে মুছে নিই জায়গাটা। অনেক সময় এখানেই mobile চার্জে দিই, দেখতেই তো পারছো এখানে mobile চার্জে দিলে না মানে সুবিধা হয়। আর এছাড়া বেডে মানে আমাদের বেডের পাশেও তো সুইচ ব্ল্যাকবোর্ড আছে, ওখানেও চার্জে, ওটাতে আমার হাজব্যান্ডই চার্জে দেয় বেশি, আমি অত চার্জে দিই না, আমি এখানেই চার্জে দিই। আর এদিকে ওয়াইফাইগুলো একটু সরিয়ে সরিয়ে ভালো করে মুছে নিই, কারণ হচ্ছে মানে এদিকে কি হয় বলো তো, পুচকি পুচকি মিনিগুলো যে আছে আমাদের বাড়িতে, ওরা তো বোঝে না। এবার কি হয়, এই তার তুর আর কি জড়িয়ে টড়িয়ে পেঁচিয়ে একদম শেষ, তারগুলো পেছনে তারগুলোতে তো মানে একদম পেঁচিয়ে টেঁচিয়ে ওরা এইখানটায় আর কি মানে ভেতরে আর কি চুপ করে বসে থাকবে।
তো tarapith থেকে কি নিয়ে আসলো হাজব্যান্ড, তো সেটা তোমাদেরকে পরে দেখাবো।
ঠাকুর নিয়ে এসেছে, তাছাড়াও একটা খুব সুন্দর আর কি জিনিস নিয়েছে, ঠাকুরেরই জিনিস নিয়ে এসেছে, কিন্তু খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে জিনিসটা। তো ঠাকুরের ফটো নিয়ে এসেছে, মা তারার দুটো ফটো নিয়ে এসেছে, একটা জলপাইগুড়ির জন্য নিয়ে এসেছে, একটা আমাদের বাড়ির জন্য নিয়ে এসেছে। ঠাকুরকে পেতেও দিয়েছি, কালকে পেতেছি ঠাকুরকে। আর হচ্ছে মানে যে জিনিসটা আর কি এনেছে ঠাকুরের, তো সেটাও আর কি রেখেছি ঠাকুরের সিংহাসনে। তোমাদেরকে পরে দেখাবো, যখন পুজো দিব তখন তোমাদেরকে দেখাবো। আর এনেছে হচ্ছে মানে মা তারার পুজো দিয়েছে, তো প্রসাদ এনেছে, প্রসাদের সাথে হচ্ছে এছাড়াও এক্সট্রা করে এই নিয়ে এসেছে হচ্ছে প্যারা সন্দেশ। তো সবাইকে যেহেতু দিতে হবে, আশেপাশের বাড়িতে সবাইকেই দিতে হবে, তো সেজন্য প্যারা সন্দেশ নিয়ে এসেছে বেশ অনেকগুলো। ওগুলো পূজা দেওয়া না, এমনি প্যারা সন্দেশ। আর পূজা দেওয়া তো কয়েকটা মাত্র আর কি দিয়েছে, তো ওটাই ভেঙে ভেঙে সবাইকে দিচ্ছি। কালকে আশেপাশে বাড়ির সবাইকে প্যারা সন্দেশ দিয়ে এসেছি, প্যারা সন্দেশ, তারপরে যেমনি ঠাকুরের যে সন্দেশটা সেটা অল্প অল্প করেই দিয়েছি। তো যাই হোক, এগুলো আর কি এনেছে। প্যারা সন্দেশটা যেটা পুজোয় মানে দেওয়া না, সেটা আর কি ফ্রিজে রেখেছি, না তো নষ্ট হয়ে যাবে। আর যেটা পুজোর সেটা হচ্ছে ঠাকুর ঘরে রেখেছি, মানে যেটা পুজোতে দেওয়া হয়েছিল সেটাই বলছি, সেটা অল্প সংখ্যকই আছে। তো যাই হোক, সবাইকে দেওয়াটাও হয়ে গেছে। এখন আমাদের বাড়ির জন্য অল্প একটুখানি গাছে, তো ওটা ফ্রিজে, মানে যেটা পূজা দেওয়া না সেটা ফ্রিজে রেখেছি, তো তোমাদেরকে বললামই, ওটা যখন জলপাইগুড়িতে যাব তখন নিয়ে যাব। আর ঠাকুরের ফটোটাও তোমাদেরকে দেখাবো, খুব সুন্দর। তো রবিবারে হাজব্যান্ড আসার আগেই কে এসেছিল বলো তো? আমরা যে বাড়িতে আগে ভাড়া থাকতাম, তো সেই বাড়ির হচ্ছে মানে বউটা এসেছিল, তার হাজব্যান্ড এসেছিল, তারপরে হচ্ছে একটা পুচকি বাচ্চা আছে সে এসেছিল। তো তার সাথে অনেকক্ষণ আর কি গল্প করেছি। বাচ্চা মানুষ তো, উপরে ঠাকুরের ঘরে গেলাম, ঠাকুরের প্রার্থনা করলাম, ও বসে থাকলো, ও আমার সাথে গল্প করছে। তারপর অনেকক্ষণ আর কি গল্প করেছি ওর সাথে, মানে পুচকিটার সাথেই অনেকক্ষণ গল্প করেছি। আমরা যখন চলে এসেছি তখন খুবই ছোট ছিল, তো সেরকম ভাবে ওর মনেও নেই হয়তো। তো যাই হোক, এগুলো আর কি গল্প করছিলাম। খুব ইন্টারেস্টিং কথা টথা বলে, বেশ মানে বাচ্চা মানুষ তো, ওর সাথে গল্প করতেও বেশ ভালো লাগছে। বেশ হচ্ছে মানে এই কথা বলছে ওই কথা বলছে, খুব কথা বলে, খুব মিষ্টি বাচ্চাটা। তো যাই হোক, ওর সাথে অনেকক্ষণ গল্প টল্প করলাম। তারপর হাজব্যান্ড আসলো, হাজব্যান্ড আসার পর হচ্ছে ওর সাথে কিছুক্ষণ গল্প করলাম। গল্প করতে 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 আমার এই মাঝখান থেকে কি বলতো এডিট করাই হলো না। তো যাই হোক, আর তোমাদের তো বলেছিলাম যে দেখি দুপুরবেলা এত টায়ার্ড লাগছে, দুপুরবেলা শুয়ে পড়েছিলাম, আর এডিট করা হয়নি। তারপরে ভাবলাম যে তাহলে বিকালবেলায় করবো, তো ওরা আসবে জানতাম না সেভাবে। তো তারপরে ওরা আসলো, ওদের সাথে আর কি গল্প করছিলাম। গল্প টল্প করার পর তারপরে হচ্ছে হাজব্যান্ড আসলো, ওর সাথে কিছুক্ষণ গল্প টল্প করে, আর এনার্জি নেই যে মানে কথা বলার মতন আর কি এনার্জি নেই, ভয়েস দিতে হবে, অনেক জায়গাতে ভয়েস দেওয়া থাকে, আর এনার্জি মানে পাচ্ছিলাম না। তো হাজব্যান্ডকে বললাম যে আজকে আর দিব না, থাক, আর ভাল লাগছে না, টায়ার্ড লাগছে। তো ওর সাথে বললো যে দাঁড়া তোকে গল্পগুলো বলি, মোবাইলে দেখালো ভিডিওগুলো, গল্পগুলো বললো।
সকালে জল খাওয়ার বলো সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে যে কয়েকটা বাসন থাকে সেগুলো এখন মেজে নিচ্ছি, মেজে ধুয়ে উঠিয়ে রাখবো।
তারপরে গ্যাসটা মুছবো। দিন দিন সব কিছুর দাম তো বাড়ছেই, তার সাথে মোবাইলের recharge এর দামটাও একদম আকাশ ছোঁয়া হয়ে গেছে। মানুষ কি করে যে মোবাইলে কথা বলবে, সেই recharge টুকু আর কি এত দাম বেড়ে যাচ্ছে। মানে তোমাদেরকে বলছি, আমি জিও সিমটারই বলছি আপাতত, কারণ হচ্ছে মান্থলি যেটা আর কি মানে প্রত্যেক মাসেই আর কি ভরা হয়, আমরা যেহেতু ভরি, সেই চারটাই তোমাদেরকে বলছি। 155 টাকারটা 189 টাকা হয়ে গেছে, 209 টাকারটা 249 টাকা হয়ে গেছে, 339 টাকাটা 299 টাকা হয়ে গেছে, 299 টাকারটা 349 টাকা হয়ে গেছে, 349 টাকারটা 399 টাকা হয়ে গেছে, আবার 399 টাকারটা 449 টাকা হয়ে গেছে। যেগুলো আমরা ডেলি recharge করি সেটার দামই বললাম তোমাদেরকে, কি পরিমাণে আর কি মানে বেড়ে গেছে, আকাশ পাতাল আর কি তফাৎ। তো যাই হোক, এদিকে কাজকর্ম করছি। এটা তোমাদেরকে জিও সিমের recharge এর কথাই বললাম, এছাড়া তো এয়ারটেল, ভোডাফোন এগুলোও সেভাবে আর কি বেড়েছে, এরকম অনুপাতেই আর কি বেড়েছে। তো যাই হোক, মানুষের পক্ষে খুবই অসম্ভব।
আজকের মেনুগুলো তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। আজকে মুসুর ডাল হয়েছে, আর সোয়াবিনের তরকারি হয়েছে, আর আলু পটল পরে ভাজা হবে, আর হচ্ছে কচু বটি হয়েছে, মানে কচুটাকে হচ্ছে কালো জিরা দিয়ে ভাজা হয়েছে। তো এগুলোই আজকে মেনু হয়েছে। আর সোয়াবিনের তরকারি তো বললামই তোমাদেরকে। তো যাই হোক, হাজব্যান্ড তো ওই এক টিফিন বক্সে ভাত নিল, আর সোয়াবিনের তরকারি আর ভাত নিয়ে গেল। তো আর কিছু নিবে না, ডাল বলো আর কিছু নিবে না। আজকে রোদ্দুরটাও একটু উঠেছে, তো ডাল নিতেও চায় না, ডাল নিলেও না। তো এগুলোই আজকের মেনু।
তো তোমাদেরকে তো বলেছিলাম যে পুজো যখন দিব তখন হচ্ছে tarapith থেকে হাজব্যান্ড কী নিয়ে আসলো সেটা আর কি তোমাদেরকে দেখাবো। তো এদিকে দেখো পুজো দেওয়া আমার হয়েই গেছে মোটামুটিভাবে। জয় মা তারা লেখা, তো মাকে এনেছে, খুব সুন্দর আর কি ফটোটা, কি ভাল লাগছে না দেখতে। এখানে হচ্ছে বামা খ্যাপাও আছে আর এদিকে মাও আছে। তো কালকে আসনে বসিয়ে দিয়েছি, ফটোটা কি ভালো লাগছে। আর দেখো এদিকে মায়ের চরণও আছে থালার মধ্যে যে দেওয়া, তো পিতলের, বেশ সুন্দর লাগছে দেখতে। বেলপাতা আছে, মায়ের চরণ আছে, খড়গ আছে, তো খুব সুন্দর লাগছে। আর এটা হচ্ছে আমাদের জলপাইগুড়িতে আমাদের বাড়ির জন্য আর কি এনেছে। তোকে বলেছিলাম যে একটা ফটো আনতে, তো সেজন্য মায়ের এটা অন্যরকম ফটো, এটা আমাদের বাড়িতে যেটা আছে সেটা হচ্ছে অন্যরকম, এটা অন্যরকম। তো ভালোই হয়েছে, দুটো একরকম হলে পারে ভালোও লাগতো, দুটো একরকম হলেও ভালো লাগতো, কিন্তু দুটো অন্যরকম হয়েছে, একটু ভালো হয়েছে, ডিফারেন্ট ডিফারেন্ট আর কি। তো এদিকে দেখো, এদিকে মায়ের চরণও এনেছে আমাদের বাড়ির জন্য, এটা হচ্ছে ছোট আর আমাদেরটা একটু বড়। তো যাই হোক, এটা হচ্ছে জলপাইগুড়িতে যাব যখন তখন মাকে দিয়ে দিব, মাও খুব পেয়ে খুশি হবে। তো ফটোগুলো কীরকম হয়েছে তোমরা কমেন্টে বলো।
স্নান করে এখন পূজাটাও দিয়ে নিলাম। আর দেখো বৃষ্টি পড়ছে, ঝিরি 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 বৃষ্টি পড়ছে। জামা কাপড়গুলো এই শেডটা আছে যে ওখানটায় আর কি মেলে দিলাম, আর কি করা যাবে, মানে বৃষ্টি তো আর কি বৃষ্টি পড়বেই, তো আর কিছু করার নেই। তো ঝিরিঝিরি আর কি পড়ছে, জোরে জোরে নামতে পারে, কারণ আকাশটা অন্ধকার হয়ে আছে। তোমাদেরকে দেখাচ্ছি একটু পরেই, আকাশটা একদম অন্ধকার, মানে কি বলবো, জোরে একদম বৃষ্টি নামবে, যখন তখন নামতে পারে। কালকে তো এই সময় আর কি মুষলধারে বৃষ্টি, মানে কি বলবো, মুষলধারে বৃষ্টির থেকেও কম বলা হবে বললে, কি মানে অবস্থা। দুদিন পরে পরেই যদি এরকম recharge আর কি বাড়তেই থাকে বাড়তেই থাকে, তাহলে পরে তো mobile রাখাই আর কি খুবই অসুবিধার ব্যাপার। দেখছিলাম মোবাইলে, কালকে হাজব্যান্ডও বললো যে হচ্ছে মোবাইলের recharge আরও বেড়ে গেছে। কয়েকদিন, কিছুদিন, এক বছর না দু বছর আগেই আর কি, তখন কিন্তু recharge অনেক বেড়ে গেছিলো। তারপরে আবার মানে শুনলাম কাল বা পরশু আর কি শুনলাম যে ওর কাছে মোবাইলের recharge আরও, মানে জিও যেটা, জিও সিমে হচ্ছে 300 টাকার উপরেই আর কি ব্যালেন্স ভরতে হবে। তো সেটাই আর কি বলছিল, মানে কি বলবো, আমি তো এই যে একটা mobile ধরো, এই মোবাইলটাতে জিও সিম, জিও সিমটা কি আমি নিতাম না, আমি ভিডিও করার জন্য এই মোবাইলটা ইউজ করি। তো এবার হচ্ছে যখন মোবাইলটা কিনতে গেছি তখন বলছিল এই মোবাইলে সিম নেবেন না, সিম নেবেন না। তো আমি বললাম না দরকার নেই, আমি তো এটাতে ভিডিও করব, দরকার হবে না। তখন বলছে যে না না একটা সিম এর মধ্যে নিয়ে নেন, জিওতে কম দামের মধ্যে একদম ভালো সিম পাওয়া যাচ্ছে, এই মানে বললো টললো, এরকম তো বলবেই। তো যাই হোক আমি বললাম ঠিক আছে তাহলে এবারে আমি তখন ভোটার কার্ডটা তো আনিনি সাথে, আমি mobile কিনতে এসেছি, তো ভোটার কার্ড বলে কোনো দরকার মানে কোনো অসুবিধা হবে না, ভোটার কার্ড ছাড়াই হয়ে যাবে। আমি বললাম যে আমার কাছে ফটো করা আছে, মানে মোবাইলে সবসময় রেখে দিই ভোটার কার্ড বা হচ্ছে আধার কার্ড এইসবে আর কি ফটো রেখে দিই। তো বলছে যে হচ্ছে ওটা দিয়েই হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আমি বললাম ঠিক আছে। তারপরে তো সিম জিও, এটার মধ্যে আর কি জিও সিম, তোমরা যেটা ক্যামেরা আর কি আছে সেটাতে কোনো আর কি কাউকে নাম্বারও দেওয়া নেই, সেরকমভাবে কোনো কিছুই নেই, কিন্তু সিম একটা ভরতে হয় তাই ভরে রেখেছি। তো এটা ভাবছি এখন আর চালাবো না, কি বলো তো, ওই একটা mobile যে আমার পুরোনো মোবাইলটা সব জায়গায় আর কি ওটা আধার কার্ডে ওই নাম্বারটাই দেওয়া, সব জায়গায় নাম্বারটা দেওয়া আছে সবার কাছে আর কি, পুরোনো সিম তো ওই নাম্বারটাই দেওয়া, তো ওটাই চালাবো। আর এই সিমটা আর কি চালাবো না। যা দিন দিন আর কি বাড়ছে recharge এর মানে দাম, তাতে আর হচ্ছে দুটা মোবাইলে দুটা সিম ভরে খুবই অসুবিধার ব্যাপার, মানে নিম্ন মধ্যবিত্ত পরিবারের তো খুবই অসুবিধার ব্যাপার। এরকম করে যদি চলতেই থাকে কত, এখন recharge করতে গেলে পারেই মানে খুব বেশি সংখ্যক টাকাই আর কি লাগে, 150-200 টাকা পার হয়ে যায়, তার বেশি আর কি। যেরকম আমার ভোডাফোন, ওটা মানে আরেকটা mobile যা আছে ওটাতে ভোডাফোন, ওটাতেও হচ্ছে মানে 200 টাকার উপরেই লাগে ব্যালেন্স।
নাহলে পরে ওই 28 দিন দেয়। নেট তো হচ্ছে ওয়াইফাই দিয়েই হয়ে যায়, কিন্তু তাহলেও কি বলো তো ফোনের আর হচ্ছে মানে ওই খুচরো খুচরি ভরে আর কি কোনো লাভ নেই, তার থেকে বরং ওই recharge করাই ভালো। ওই 28 দিনের হোক বা এরকমই তো থাকে, 28 দিনেরই থাকে, তো ওরকমভাবেই ভরাই ভালো। তাই ওই মোবাইলটা আর কি, ওটাতে নেট বা কোনো কিছু আর কি ওয়াইফাই যেহেতু আছে ওইসব সুবিধা লাগে না, কিন্তু তাও এখন ভর্তি যেহেতু হবে, একটা মোবাইলে তো ব্যালেন্স রাখতেই হয়, সেহেতু ওই মোবাইলটাই আর কি ব্যালেন্স আছে। আর নেটের সুবিধা টুবিধা ওই ওয়াইফাই তো আছেই, ওই দিয়ে হয়ে যায়। এখন মনে হচ্ছে মুষলধারে বৃষ্টি নামবে, আর কি করা যাবে, অন্ধকার করে এসেছে আকাশ, হাওয়াও দিচ্ছে, হাওয়াটার জন্য মনে হয় বৃষ্টিটা হবে না, দেখবে হাওয়াটা হচ্ছে বৃষ্টিটা কাটিয়ে দেয়। বৃষ্টি হলো ঝিরিঝিরি আবার কমে গেছে, এখন আবার কমে গেছে, আবার হয়তো নামবে রাত্রিবেলার দিকে, তো তাহলে নিশ্চিত একদম নামবেই, গ্যারেন্টি সহকারে একদম বৃষ্টি নামবেই। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই, আবার বিকালে তোমাদের সাথে কথা বলবো।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন 8:30 বাজে, তো vlog এডিটই করতে পারছি না, কোনো কিছু ডাউনলোডও করতে পারছি না, কিছুই। মানে 3-4 দিন ধরে কি হচ্ছে বলো তো, মোবাইলটা খুব আর কি প্রবলেম হচ্ছে। মোবাইলটা কি প্রবলেম হচ্ছে, নেটের সমস্যা। ওয়াইফাই তো আছে আমাদের, তো এবার ওয়াইফাইতে মানে সবারই মোবাইল চলছে, কিন্তু যেমন আমার হাজব্যান্ডেরটা চলছে ওয়াইফাই দিয়ে, আমার আরেকটা মোবাইল আছে ওটাও আর কি চলছে ওয়াইফাই দিয়ে, কিন্তু আমি যেটাতে ভিডিও করি সেই মোবাইলটাই ওয়াইফাই দিয়ে চলছে না, খুব পরিমাণে অসুবিধা হচ্ছে ওয়াইফাইতে। মানে ওয়াইফাই কিছুক্ষণ আর কি আসছে, কিছুক্ষণ আর কি চলে যাচ্ছে, এরকম হচ্ছে। কিন্তু ওয়াইফাই তো কোনো সমস্যা নেই, কোনো লাল বাতি জ্বলে বা এরকম ওয়াইফাই ফোন করা হলো, তো এরকম কোনো সমস্যাই দেখতে পাচ্ছি না, কিন্তু আমার মোবাইলটা আর কি মানে হচ্ছে না। তো আমার হাজব্যান্ডকে বললাম, ও একটু দেখলো টেকলো, দেখে আপাতত এখন হচ্ছে মানে চলছে, চলছে মানে কি ওই ইন্টারনেটের আর কি প্রবলেমটা যাই হোক এখন একটু মিটেছে। তো ভাবলাম যে ব্লগটা এখন এডিট করা হয়নি, 8:30 বাজে এখন, তো এখন এডিট করতে বসবো, কখন যে হবে আর কি বলবো। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থেকো। বড়োদেরকে জানাই অনেক অনেক প্রণাম, আর ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আবার দেখা হবে নতুন দিনে নতুন সকালে, ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট। তো যারা যারা ভিডিওগুলো দেখছো তারা তারা প্লিজ লাইক করে দিও, প্রচুর প্রচুর কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।